আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে অনেক দিন পরে আবার নিয়ে আসলাম খুবই চমৎকার একটি সেমি ইলেকট্রিক ডেন্টাল ইউনিট, যা আমাদের কারখানায় অ্যাভেলেবেল রয়েছে। China handpiece bar, China basin এবং চায়না এলইডি সেন্সর লাইট। এখানে স্কেলার রাখার জন্য খুব সুন্দর একটা ট্রে স্ট্যান্ড বানিয়েছি। চেয়ারটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে, অথবা সরাসরি ভিজিট করতে পারেন আমাদের কারখানা। আমাদের কারখানা ঢাকা বাড্ডা আফতাবনগর। আমাদের কারখানা ঢাকা বাড্ডা আফতাবনগর। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।